জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কুরআন সুন্নাহ গেটে মোট 15টা সুন্নাহ সুনান পেয়েছে জুমার সুনানুল জুমা 15টা কয়টা শুনবেন অনেক রাত হয়ে গেছে আল্লাহু আকবার 11টা 45 বাজে আমার গড়িয়েতে শেষ করে দিব আর কয়েক মিনিট শোনা যাবে তাহলে শুনেন এই জুমার দিনে আমাদের করণীয় কি আমাদের সুন্নাহগুলো কি এই জুমার দিনে কিছু সুন্না এই সুন্না যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি এন্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক না। জুমার দিনের এক নাম্বার সুন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এটা আবার কোন আর শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছে এখন আবার কোন লাইন ধরল আফদল সালাহ

তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিক ধর নির্ম এজন্য সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিয়েছে আসলে নাই এজন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্না হচ্ছে আর সিওয়াক

আবার বিশ্বনবী এন্তেকালের আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা জান আয়েশার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসওয়াক ছিল বিশ্বনবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসওয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্বনবী মেসোয়াক করতে চান বিশ্বনবীকে মিসওয়াকটা এনে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হলো বিশ্বনবী মিসওয়াক করলেন অন্তকালের আগে বিশ্বনবী যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মিসওয়াক করা আমল সুবহানাল্লাহ করতে রাজি আছেন প্রতি সালাতের আগে আমরা মিসওয়াক করব ইনশাআল্লাহ পড়ে তিন নাম্বার সুন্নাহ হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা সুন্নাহ আমরা গোসল করি না সবাই আচ্ছা চার নাম্বার সুন্নাহ হচ্ছে দুন তেল ইউজ করা বিশ্বনী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বিশ্বনবী বলতেন বেশি বেশি তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিষ্ণবী দাড়িতে দিতেন চুলে দিতেন জৈতুনির তেল দাড়ি তুলে দিলে সহজে পাকা ধরবে না দেরি করে পাকবে দেহের মধ্যে যদি মেসেজ করেন দেহের বয়সের ভারত কুচকে যাওয়ার আমরা কুচকে যাওয়ার যে রোগ এটা কমে যাবে দেহটা ক্লিন থাকবে স্মুথ থাকবে সুবহানাল্লাহ পড়া এজন্য তেল মালিশ করা এটা সুন্নাহ চার নম্বরে হচ্ছে আতীব টিব মানে সুগন্ধি টিব মানে কি পারফিউম বিষ্ণুসাই ইসলামের কাছে কিছু জিনিস হাদিয়া হিসেবে পেশ করা হলে তিনি ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে আতীব

তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনী বলতেন আর বাহিন সুনানিল মুরসালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেবাক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে নিকা বিয়ে করা সুবহানাল্লাহ পড়া এই চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এজন্য পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল লিবাস আহসান সবচেয়ে সুন্দর জামাটা পড়া। কারণ আল্লাহ নিজের সুন্দর ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজের সুন্দর তাই সব সৌন্দরজকে আল্লাহ পছন্দ করেন ঠিক কি না এই মহাবিশ্বে সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সরণাল্লা পড়ে ইন্নাল্লাহ জামিন হেই বুল জামা তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিষয় শেষ নাম বলেছেন ইন্নাল্লা হা ইউ হেয়া রা আলা নে দিক আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের বহি প্রকাশ দেখতে পছন্দ করেন আপনি যদি ধনী হন আপনার ধনির একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরা পরা জমা পড়ছেন কেন কিপটামি করতে বলছে কি আপনার আপনি সুন্দর চমৎকার জামা পড়বেন আর সুক্রিয়া করবেন কার কথায় কথায় বলবেন শুক্রান লা ফখরান শুক্রিয়া আল্লাহ ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নিয়ামতের একটা বহি প্রকাশ সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ায়

কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সালাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ আরিমতা ও নবী মরার পরে আপনি পচে গেলে মাটির সাথে মিশে যাবেন মিশে যাওয়ার পরে আমাদের সালাতগুলো কে আপনার কাছে পৌঁছাবে কেমন করে পৌঁছাবে বিষ্ণু বললেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাকুল আদসাদাল আমবিয়া আল্লাহ তাআলা জমির মাটির জন্য নবীদের দেহ খাওয়াকে চিরকালের জন্য হারাম করেছেন

একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে ব্যাপারে পনেরো পারে এমনকি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাত দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালাত এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবান আল্লাহ পড়ে ওয়ালিয়া তালাত্তাফ আছে না নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলত এক নাম্বার ফজিলত ইয়াকুনু লাহু নূর ইয়াওমুল কিয়ামা এই সূরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে ফুলসিরাত পার হয়ে যাবে আল্লাহ আবার বিশ্বনবী বললেন সূরা প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে সে মিন ফিতনাতিল দাজ্জাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে কে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খੰটায় আলোকিত করে দিবে কে এই জন্য জুমার দিন কোন সবাই বলতে হবে মনে থাকবে সবাই এরপর আতফকিরিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল মসিউ আলাল আকদাম পায়ে হেঁটে যাওয়া সুন্নাহ পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সওয়াব বেশি না কম এরপরে আজাম তির মানুষের ঝাড় ডিঙ্গিয়ে যাওয়া বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে ইসলাম বলে সাদা কালো পার্থক্য নাই ধ্বনি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কুলীওয়ালা ঠেলাওয়ালা তিন মজুর ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইননা আকরামাকুম ইনদাল্লাহি যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেয়ামতের দিন হবে সেরা ঠিক কি না এজন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন শুনতেছেন

এরপরে দুফুল মসজিদে রাখাতেন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাখাত পড়বেন কয় রাখাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাখাত করলেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাখাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাখাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন

আবার বিশ্ব নেই বলেছেন নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সে যেন ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বে আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ডকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে আবার বিষ্ণু님이 বললেন ইদা জা আল আইশা ওয়াল আশামান কদ্দিমুল আশা ক্বাবলা আল আইশা এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফেলা এশা মানে রাতের শেষ নামাজ মানে এশার নামাজ এশা মানে কি নামাজ রাতের নামাজ আর আশা মানে রাতের খাবার সাফর অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এশার নামাজকে আরবিতে কি বলে

জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই চাব আল্লাহ তাই দিয়েছেন নামাজের আগে কেউ বলেছেন নামাজের পরে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে ক্বাবলা হুরুব-ই শাম সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে দন্য করে দিবেন সুবহানাল্লাহ তাহলে জুমার দিনের গুরুত্ব আসলে নাই এই সুন্নাতগুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খুতবা অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খুতবাগুলো নিজেদের জীবনের জন্য পাঠ হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খোদবা দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ি আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তার